Hello everyone, Mr and Mrs world নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজছে সকাল 8:30। আমি আমার ছেলের দুধটা যেটা খাই ন্যান প্রো 3, ওটা শেষ হয়ে গেছে। আমি তাই ওটা একটু মানে বার করে নিচ্ছি, কৌটোয় ঢেলে নেবো। আমি কৌটোতে ঢেলে রাখি, দুটো কৌটোয় ঢেলে রাখি, একটা উপরের জন্য একটা নিচের জন্য। আমি দুধটাকে ঢেলে রাখবো। আমার ছেলেকে আমি এখনও পর্যন্ত গরুর দুধ দিই না, আমি ন্যান প্রো 3টাই দিই। 1.5 বছর হওয়ার পরে আমি অল্প অল্প করে ট্রাই করব। সকালের খাবারটা তৈরি করার সময় দুধটা শেষ হয়ে গেছিলো বলে আমি দুধটা আরও ঢেলে নিচ্ছি। এখন তো রমজান মাস চলছে, তাই আমার একটু ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে, আর ছেলেও একটু দেরি করে ঘুম থেকে উঠছে। 8:30 বাজছিল। আমি সকালে একটু ওকে পানি খাইয়ে দিয়েছি। পানি খাওয়ার পরে আমি দুধটাকে এবার আমি আনবক্সিং করে নিচ্ছি। এই ডিসপেন্সারটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম, এটা কিন্তু খুব ভালো, এটা মিল্ক ডিসপেন্সার। আর ওপরে দেখুন একটা ছোট্ট মতো একটা মানে জায়গা করা আছে, ওখান থেকে আপনি চামচের মেজারমেন্ট করতে পারবেন, মানে দুধটা বেশি আপনার যাবে না। আর এটাতে দুধ কিন্তু শুকিয়েও যে মানে যে জমাট বেঁধে যায়, মানে হাওয়া হলে সেটা কিন্তু হয় না, কারণ এটা এয়ার টাইট। এর উপরে আরেকটা লিড আছে, এই যে একটা লিড আছে আর ওখানে একটা চামচ দিয়ে আছে। আর এটাও একটা এয়ার টাইট কন্টেনার, এটা আমি উপরে রাখি, কারণ রাতের বেলাতে ও দুধ খাই মাঝে মধ্যে। আমি তারপরে একটা কলা সকালবেলাতে আমি ছাড়িয়ে নিয়েছি। আজকে প্রথমেই বললাম দেরি হয়ে গেছে একটু, বাবুর প্রায় এখন 8:45 বেজে গেছে, সেই জন্য আমি কলাটা আলাদা করে না দিয়ে একেবারে আলাদা কলাটাকে একটু কাঁটা চামচে করে ম্যাশ করে নিচ্ছি। বাচ্চাদেরকে কলা মানে 1 বছর হয়ে গেলে একটু হাতে ধরিয়ে গোটা গোটা দেওয়াই ভালো। আমি গোটা গোটাই দেখাই আমার ছেলেকে গোটা কলা আমি খাওয়াই, ও কামড়ে কামড়ে খাই। আর আমার ছেলের মাশাআল্লাহ আবার দুটো দাঁত বার হচ্ছে, মানে উপরে কলসার দাঁত যেটাকে বলে। আমি ওকে মানে শক্ত খাবারই দিই। এখন ওকে যে ভাত আমি খাওয়াই সে ভাত কিন্তু আর আমি হাতে করে চটকে বা গ্লাসে চটকে দিই না, হাতে করে করে মাখিয়ে একটু অল্প চটকে দিলেই ও খেয়ে নেয়। আমি কলাটা ম্যাশ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর তারপরে আমি একটু সুজি রান্না করে নিয়েছি, সুজিটা এতে আমি দিয়ে দেবো। নর্মাল সুজি যেরকম রান্না করি সেরকমই রান্না করেছি। সুজি রান্নার ভিডিও আমার চ্যানেলে অনেক আছে, আমি বেশিরভাগ ব্লগই আমি শেয়ার করেছি সকালের দিকে। আর বাচ্চাদের সাবু সুজি এগুলো সপ্তাহে 1 থেকে 2 দিন দেওয়ার চেষ্টা করবেন। আর কখনো সাবু বা সুজি মানে শুধু শুধু দেবেন না। সাবু বা সুজির সাথে গাজর, রাঙা আলু বা কলা বা আপেল বা খেজুর এই ধরনের জিনিস দিয়ে মানে দেবেন। সুজি বা সাবু তো পুরো কার্বোহাইড্রেট খাবার, এগুলো বেশি খাওয়ালে বাচ্চার মানে আয়রন ডেফিসিয়েন্সি হতে পারে। আমি এটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার বাদাম গুঁড়োটা শেষ হয়ে গেছে, তাই বাদাম গুঁড়ো দিলাম না, নাহলে এখানে আমি 1 চামচ বাদাম গুঁড়ো দিই। বাদাম কিন্তু বাচ্চাদের জন্য খুব ভালো। বাদাম মানে ওয়েট গেইন করতেও খুব সাহায্য করে আর ব্রেন ডেভেলপমেন্টের কাজেও খুব সাহায্য করে। সকালে একটু হালকা হালকা আমাদের এদিকে হাওয়া দিচ্ছিলো, তাই বাবুকে আমি এই জামাটা পরিয়ে দিয়েছি, কারণ ও সেই ভ্যাকসিন নেওয়ার পর থেকেই ওর শরীরটা একটু খারাপই। তারপরে হঠাৎ করে রাতে জ্বরও এসেছিলো ওর, আমি ওকে তারপরে এটা খাইয়ে দিলাম।
আমি আমার বাচ্চার খাবারের মানে কিছু জিনিস সবসময়তেই রাখি, যেটা হলো কলা, কাঁঠালি কলা। তারপরে যখন 10:30 বাজে ওকে আমি একটা ডিম সিদ্ধ করে দিই, সেটা কিন্তু দেশি মুরগির ডিম। আমি দেশি মুরগির ডিমটাই দেওয়ার চেষ্টা করি, দেশি মুরগির ডিম না থাকলে আপনারা পোলট্রির ডিমও দিতে পারেন। একটা ডিম, একটা কলা আর দুটো খেজুর আমি ওকে মানে প্রত্যেক দিনই আমি দেওয়ার চেষ্টা করি। আমার খুব কম দিন আছে যে ওকে আমার কলা, ডিম, খেজুর দেওয়া হয় না। তাছাড়া বাদ বাকি আপেল, আঙুর, সবেদা, বেদানা এই সমস্ত খাবারগুলো ওর খাবারে যায়। তাছাড়াও বাদামটা আমি প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করি। এগুলো হলো সুপার ফুড। ডিমটা প্রথমে একটু খেতে চাইছিল না, তারপরে ডিমটা নিজে হাতে করে নিয়ে খেতে খাবে, মানে ও নিজে হাতে করে খাবে। আর ডিমটা যেহেতু আমি ছোটো ছোটো করে পিস করে দিয়েছি, তাই আমি ওর হাতে দিতে চাইছিলাম না, ও ফেলে দেবে বলে, কিন্তু গোটা হলে ওর হাতে দিয়ে ও নিজেই খেয়ে নেয়। ওর খাওয়া হয়ে গেছে। এখন বাজছিল আপনার 10:30 মতো প্রায় বেজে গেছে। ও নিচে একটু খেলা করছিল, আর আমি জানলার দরজাগুলো লাগিয়ে দেওয়ার পরে এরকম করে ওকে ছেড়ে দিই, ও নিচে মাটিতে নিজে নিজে খেলা করে। তারপর আব্বু স্কুল যাচ্ছে, ও আব্বুকে দেখেছে হেলমেট পরেছে, মানে ও আব্বু মানে গাড়ি নিয়ে যাবে, ওর গাড়িতে চাপার এখন খুব নেশা হয়ে যায়, তাই গাড়িতে চাপবে বলে ও মানে আব্বুর কাছে চলে গিয়েছে। আর আব্বু এখন একটু আদর করে দিচ্ছে, একটু দোয়া করে দিচ্ছে। ও আব্বুকে একটু ফুঁ দিয়ে দেবে, মানে ওকে ফুঁ দিলেই ও ফুঁ দেবো, কেন যে ফুঁ দেয় ও নিজেও জানে না। তারপর আব্বুর পিছন পিছনে চলে যাচ্ছে, মানে খুব খুশি, ও ভাবছে ওকে হয়তো গাড়িতে চাপা নেবে, কিন্তু লাস্টে গাড়িতে চাপা নেয়নি বলে খুব কান্নাকাটি করছিল, মানে বেশ বেশ কাঁদছিল, চলে যাওয়ার পরে অনেকটা কাঁদছিল। মানে ওর আব্বুকে খুব মিস করে। আমি দেখেছি ঘুমের মধ্যে, আব্বু তো বলতে পারে না, এখন আব্বু বলছে, কিন্তু অ্যাকচুয়ালি বাবা বলে, বাবা বাবা করে ঘুমের মধ্যে কেঁদে ওঠে। আবার দুপুরবেলাতে হঠাৎ করে চিল্লাবে বাবা বাবা করে। তারপর দুপুরের খাবারটা বানিয়ে নিই। আমি এখানে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, সেখানে আমি এক চামচ তেল দিয়ে দিলাম। এক চামচ তেল দেওয়ার পরে আমি ছোট্ট রুই মাছের একটা বাচ্চা আব্বু এনে দিয়েছেন আরাফের জন্য টাটকা, সেটা এক পিস নিয়েছি। এক পিস রুই মাছটা হালকা করে ভেজে নেব। আমার ছেলের খাওয়া দাওয়াতে যেমন কোনো বাতিক নেই, তেমন কারোর কোলে যাওয়াতেও কোনো বাতিক নেই। মানে সাধারণত কোল পাই না, চারটে লোক আর তাসনিম নেন, ছোটো চাচা নেন, এই ছটা লোকই আমরা ওকে নিই। তা কিন্তু অন্য লোকের কাছেও কিন্তু যায়, মানে ও খেলতে খুব ভালোবাসে, ছাগল খুব ভালোবাসে, কেউ যদি ওকে বলে ছাগল দেবো তার কাছে চলে যাবে। তারপরে আমি দুটো পটল ভেজে নিলাম। আর এখন মানে গরমকাল পড়ে গেছে, প্রায় গরমকাল পড়ে গেছে। এখন গরমকালের সবজি বলতে পটল আর ভেন্ডি আর আমাদের সজনে গাছের নরম নরম ডাঁটাগুলো আমার ছেলেকে দিচ্ছি, ও খুব সুন্দর করে খেয়ে নিচ্ছে। আর এখন আমি ওর প্রতি একটু মানে খাবার দাবার প্রতি একটু যত্নটা কমই হচ্ছে রাতের দিকে, বিশেষ করে ইফতারের পর আমার আর এনার্জি থাকছে না। তাই আমি ওকে মানে এক এক সময় মানে তরকারিটা একটু বেশি করে রান্না করে নিচ্ছি, ও দেখছি দুবারই খেয়ে নিচ্ছে। তারপরে আমি আরেকটু তেল দিয়ে দিলাম, পটল ভাজাতে তেলটা টেনে নিয়েছে সবটা। এবার এতে আমি একটু পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দেওয়ার পরে আমি কিছু সবজি কেটে রেখেছি ওর জন্য। আমার ছেলের তরকারিতে কিন্তু আমি সবজি অ্যাড করি, শুধুমাত্র মাছ বা ডিম দিয়ে ভাত খাওয়াই না। বা শুধু অনেকেই দেখি শুধুমাত্র মাছ, আলু বা ডিম। আমি অনেককেই দেখেছি শুধু একটা ডিম সেদ্ধ, আলু আর ভাত একেবারে মিক্সিতে পেস্ট করে 2 বছর 2.5 বছরের বাচ্চাকে একদম শুয়ে শুয়ে ঝিনুকে করে খাওয়ায়। এটাও কিন্তু একটা আপনার মানে বাচ্চার মানে গ্রোথ হয়নি, বাচ্চার থেকে মায়ের গ্রোথ বেশি হয়নি, ওগুলো কিন্তু একদম করবেন না, একেবারেই উচিত নয়। বাচ্চাকে সবসময় বসিয়ে নিজের হাতে খাওয়ানো অভ্যাস করাটাই সবথেকে বুদ্ধিমানের কাজ, তাতে আপনার কষ্ট কম হবে। আমি এখানে আলু দিয়েছি, রাঙা আলু দিয়েছি, একটু ক্যাপসিকাম দিয়েছি, আর আমি দুটো ভেন্ডি দিয়েছি, আর দুটো পটল তো আগেই ভেজে রেখেছিলাম। এখানে কয়েক টুকরো ডাঁটা দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আমার ছেলের খাবারে আমি এরকমভাবে কাঁচা লঙ্কা অ্যাড করছি, দেখছি ও খাচ্ছে। এখানে কাঁচা লঙ্কার ঝালটা হালকা বার হচ্ছে, তাতে ওর ঝালও লাগছে না। আর আমাদের তরকারি কিন্তু বিন্দাস খেয়ে নেয়, কোনো অসুবিধা হয় না। কিন্তু আমি পুরোটা দিই না, কারণ আমাদের তরকারি দিয়ে যদি পুরোটা ভাত দিই তাহলে ওর ঝাল লেগে যায়, ও বেশি পরিমাণে পানি খেয়ে ফেলে। ওই জন্য আমি ওর জন্য আলাদা করে একটু তরকারি করছি। কিন্তু ইচ্ছা আছে রমজান মাসটা চলে গেলে আমাদের তরকারি ওকে আমি তুলে রেখে মানে দেবো ঝাল ছাড়া, বা সামান্য ঝাল দিয়ে দেবো। আর আমাদের বাড়ির যে তরকারি হয়, মামুনি যেটা রান্না করেন, সেটা কিন্তু আমাদের ঝাল নুন সব কিছু কম হয়, মানে আমরা একটু মানে মশলা কম দিয়ে তরকারি খেতে ভালোবাসি, বিশেষ করে সবজি। এখানে আমি নুন, হলুদ, জিরে আর ধনে গুঁড়ো দিলাম। ধনে গুঁড়োটা একটু বেশি দিয়েছি, গরমকালে বাচ্চাদেরকে একটু ধনে গুঁড়ো দেবেন জিরের তুলনায়, এতে একটু পেটটা ঠান্ডা থাকে। যদি ধনে বেটে দিতে পারেন কাঁচা ধনে, সেটা আরও ভালো। কিন্তু আমার কাছে অত সময় ছিল না, তাই আমি আমাদেরই ধনে ছিল, সেই ধনে ভালো করে ধুয়ে গুঁড়ো করে আমি এটা দিয়েছি। আমি একটু নাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে নেওয়ার পরে এতে আমি পানি দিয়ে দেবো আর মাছটা দিয়ে দেবো। আমি তারপরে পানি দিয়ে দেবো। পানি দেওয়ার পরে আমি খুব ভালো করে সিদ্ধ করে নেবো। বাচ্চাদের যে খাবারই দেন না কেন, খুব ভালো করে মানে কুক করা খাবার দেওয়াটা অবশ্যই দরকার, নাহলে বাচ্চার কিন্তু হজম হতে চাইবে না। আর আমার ছেলে এটা দুবেলা তরকারি আমি করে নিলাম, রাতেও এটা দেবো। আর রাতে তখন আমি মাছ একটা ভেজে দেবো। আর সেই ক্ষেত্রে মাছটাকে জাস্ট আমি একটু নুন আর হলুদ দিয়ে, আমরা যেমন নর্মাল মাছ ভাজা খাই সেরকম করেই ভেজে দেবো, আমি শুধু ঝালটা দেবো না। আর আমার ছেলেকে এরকম করেই দিই। আর এখানে ভেন্ডি দিয়েছি, ভেন্ডি দেওয়ার ফলে ও দেখছি খুব সুন্দর করে ভাতটা খেয়ে নিচ্ছে, কারণ ভেন্ডি একটু আঠালো তো সেই জন্যে। তারপরে ওকে আমি উপরে নিয়ে চলে গেছি, উপরে তারপরে ওকে আমি স্নান করিয়ে দিয়েছি। স্নান করার পরে আমি ওকে একটু ফল দিয়েছি। ফলটা ওকে আমি আগেই দিতাম, কিন্তু ও দেখলাম আমার আসার মানে আগেই ঘরে আমি একটু কাজ করছিলাম, ও বাথরুমে নিজে নিজেই কল খুলে একদম গা ভিজিয়ে ফেলেছে। তারপরে ওকে দিলাম, এখানে আঙুর ছিল আর একটা সবেদা ছিল, ও সবেদা আঙুর দুটোই খেয়ে নিয়েছে। আর আমার ছেলেকে কিন্তু সকালে কিন্তু আমি খিচুড়ি দিইনি, সকালে সেই সুজি দিয়েছি, তারপরে একটা ডিম সেদ্ধ দিয়েছি, তারপরে এই ফলটা দিলাম, সেজন্য ও খেয়ে নিল। আর এখন বাজছিল 11:30, তারপরে ও ঘুমিয়ে যাবে। ঘুমিয়ে যাওয়ার পর ঘুম থেকে উঠে পড়েছে। আমি নামাজ পড়ছিলাম, ও ঘুমাচ্ছিল তখনই নামাজ পড়ছিলাম, কিন্তু তখন উঠে পড়েছে। উঠে পড়ে ও আন করবে, নিজে নিজে যাই নামাজ দেখলেই আন, এরকম করে পুরো আন করার জন্য খুব ব্যস্ত। কথাতেই আছে বাচ্চা যা দেখে তাই শেখে। ও আমাদেরকে দেখে এটা শিখেছে, ও দোয়া চাওয়া এগুলো শিখেছে। আর আমি চাই এগুলো শিখুক, নিজের ধর্মের প্রতি ভালোবাসা সহানুভূতি থাকাটা খুব দরকার। তারপর দুপুরে ওকে আমি ভাত খাইয়ে দিয়েছি। ইদানিং আমার ছেলেকে এরকম করে নিজের হাতে ভাত খাওয়া আমি অভ্যাস করছি, ছোটো ছোটো করে বল করে দিচ্ছি আর নিজে নিজেই খেয়ে নিচ্ছে।
বেটা, আর একটু ভাত নিয়ে আসবা, একটু ভাত নিয়ে আসবো? খাবে একটু ভাত?
না, কেন না? আর একটু ভাত নিয়ে আসি, আর একটুখানি খাও। না, সোজা না হয়ে গেল। আর একটু নিয়ে আসি, একটু, এই তো এইটুকুনি নিয়ে আসি। খাবে খাবে?
আরাফ এখন বড় হচ্ছে, তাই নিজের মতামত দেওয়া শিখছে, না বলছে, হ্যাঁ বলছে। আর 16 মাস বয়সে যে আরাফ অনেক কথা বলা শিখেছে। আপনাদের সাথে আমি একটা ভিডিওতে শেয়ার করবো ও কী কী কথা বলতে পারছে। তারপর দুপুরবেলাতে এখানে ছাগলগুলো দেখতে পেয়েছে বাড়ির সামনে, আর ও তো বার হয়ে গেছে, মানে ছাগলগুলোকে খুব পছন্দ করে। ছাগলগুলো চলে যাচ্ছে বলে বলছে আয় আয়। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।